নোয়াখালীর চাটখিল উপজেলার বদলকোট ইউনিয়নের মেঘা নুরুল আমিন মাস্টার বাড়িতে এক ভুয়া ডাক্তারের সন্ধান পাওয়া গেছে। জানা গেছে, অষ্টম শ্রেণী পাশ এই ব্যক্তি নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে সাইনবোর্ডে ঝুলিয়েছেন ডাক্তার এম.এইচ. বাদল। তিনি অনেকগুলো ডিগ্রি লিখেছেন, যার সপক্ষে তিনি কোনো কাগজপত্র দেখাতে পারেননি। 300 টাকা ভিজিটের মাধ্যমে তিনি রুগী দেখেন। আজকে আমরা এসে দেখি তিনি 57 নম্বর সিরিয়ালের টোকেন কাটছেন। গত কয়েকদিন যাবৎ রুগীদের সাথে কথা বলে জানা গেছে, গত কয়েকদিন যাবৎ তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে মানব সেবা নামে একটি ফেসবুক আইডি খুলে প্রচার করছেন যে তিনি 3 দিন নোয়াখালীতে বসবেন। বিভিন্ন এলাকার রুগীরা আসলে তিনি পিত্ত যত পাথর তিনি ওষুধ মাধ্যমে অপসারণ করবেন। ধরনের লোভনীয় অফার দিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করায় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, ভোলা, লক্ষ্মীপুর, চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের বিভিন্ন, চাঁদপুর সহ দেশের বিভিন্ন এলাকার দূর দূরান্তের রুগীরা আজকে এবং গতকালকেও এসেছিলেন। আজকে আসেন তার কাছে, তিনি 300 টাকার বিনিময়ে টিকিট নেন এবং 20,000 টাকা করে এসব তার কেমিক্যাল ওষুধ দিয়ে রুগীদের নিকট থেকে আদায় করেন। যেসব ওষুধের মাধ্যমে তিনি বলেছিলেন যে তার সমস্ত পাথর অপসারণ হয়ে যাবে। আমরা আজকে ঘটনাস্থলে এসে তার কাছে জানতে চাইলে তিনি তার কোনো কাগজপত্র দেখাতে পারেননি। পরবর্তীতে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বিষয়টি অবহিত করি এবং চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজউদ্দিন চৌধুরীকে জানালে তিনি ঘটনাস্থলে পুলিশ পাঠান। পুলিশ পাঠানোর পর এর আগেই যখন আমরা তার বাসায় ছিলাম, তার নিকট থেকে আমরা কাগজপত্র দেখতে চাই। তিনি কোনো কাগজপত্র না দেখিয়ে প্রস্রাবের নাম করে বাড়ির পিছনের দরজা দিয়ে পালিয়ে যান। পরবর্তীতে তার স্ত্রী আমাদেরকে কাগজপত্র দেখাবেন বলেন, কিন্তু তিনিও কাগজপত্র না দেখিয়ে রুমে ঢুকে ভিতর দিয়ে দরজা বন্ধ করে দেন। এলাকাবাসী এবং রুগীদের দর্শক, প্রতারণা, মহা প্রতারণা। দর্শক, এই তিনটা আইটেম দিয়া 20,000 টাকা করে নিয়ে যাচ্ছে সরল সোজা মানুষের কাছ থেকে। দর্শক দেখছেন?
রঙের কাজ লাগবে না?
এটি রং, এটি রং। দর্শক, সম্পূর্ণ রং।
ও, রঙের কাজ লাগবে, দেখো।
কিছুটা ওষুধ হইতেও পারে, এটা তো ইয়ে না। আমরা যত মনে করি এত উপকার, নাহলে মানুষ আসতো না। হয়তো বা অনেকে কিছুটা উপকার পায়, অনেকে পায় না।
দর্শক, আপনারা এই যে দেখছেন,
বিভিন্ন প্রান্ত থেকে রোগী
থাইল্যান্ডে।